মনে হচ্ছে জুলাই বিপ্লবে দুই হাজার আমাদের ভাই বোনরা যে জীবন দিয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোনরা যে কাজে হয়েছে পঙ্গ হয়েছে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এটা আমাকে খুব হতাশ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার রক্তের উপর এসেছে আজকে যে আমরা আজাদি পেয়েছি শহীদদের রক্তের উপরে সেখানে তিনটা বিষয় ছিল একটা হলো আমাদের গণহত্যার বিচার করা এফএসিবাদী রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া নতুন রাজনীতি সংস্কৃতি বিনির্মাণ করা এবং একটি ফ্রি ফেয়ার ক্যাডিবিল ইলেকশনের ব্যবস্থা করা এগুলো যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে প্রায়োরিটি দিই আলটিমেটলি আমরা আবার সেই ফেসিবাদের দিকে যাচ্ছি নির্বাচন অবশ্য দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সেই নির্বাচনের দিকে যাই তাহলে আমরা আবার প্রতারিত হব আমরা বিগত সময়ে অনেক বেশি প্রতারিত হয়েছি আমাদের ট্রাস্ট এফিসিট তৈরি হয়েছে রাজনীতিবিদদের প্রতি সে আস্থার সংকটগুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করে সে আবার যদি নির্বাচনে যাই আলটিমেটলি এই দেশের মানুষের মুক্তি আসবে না আমরা দেখতে পেয়েছি এটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে ঐক্যমত্য কমিটি সামনে যে সুপারিশ এসেছে এমন এমন জায়গায় নোট অফ ডিসেন্ট এসেছে যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন আমাদের হচ্ছে যে ইয়াটা স্বাধীন কর্ম কমিশন পিএসসির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সাথে সময় বিসিএস এর কি অবস্থা একটা কলেজ কিভাবে নিয়োগ হয়েছে তো এইভাবে যদি আমরা এগুলো সেটেল না করি আমরা যদি দুর্নীতি দুর্নীতি দমন কমিশনকে তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট না করতে পারে তাদেরকে শক্তিশালী করতে না পারে আলটিমেটলি কোনোটাই সাস্টেন করবে তো আমি অনুরোধ করবো এখন সময় আছে আমরা চাই আমাদের দেশের যত রাজনৈতিক দল আছে এখন এই সময় একটা কনসেন্স